সুখবর আছে, সুখবর আছে, সুখবর আছে। সুখবরটা হলো, হঠাৎ আমি দেখছি আমাকে বলেনি, ফোনেও বলেনি কিছু না, যে ভিডিও দেখছি শোনা বাবা, আরে বাবা রে, অনুপ্রেরণায় প্রেরাণিত। ঘুমাবো, রাতে ভালো ঘুম হয়নি আজকে। সকালবেলা দেখো মুড়ি নিয়েছি, চা নিয়েছি, ছোটে বিস্কুট নিয়ে এলো, দেখো বিস্কুট দিয়েছে, তেজপাতা দিয়ে লাল চা, এই যে ছোটের চা বিস্কুট, এই যে আমার ছোটে, ও তো দুধ চা ছাড়া খাবেই না, দশ টাকা ছিল, শুধু দুটো বিস্কুট নিয়ে এলো।
বেকার লাগছে। কুড়ি টাকা দিল পয়সা, আনতে ভুলে গেছি, বেকার লাগতেছে।
ও বাবা, ছি, লাল চাই ভালো। আমি বাটিতে চা নিয়েছি আজকে, মুড়িতে খাবো, তারপরে বিস্কুট দিয়ে খাবো।
খাবো না।
খা তো, দুধ নিয়ে যা। শুভ সকাল বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তোমাদের স্নেহ ভালোবাসা আশীর্বাদে তোমাদের Monika একদম বিন্দাস আছে, মাইন্ড ফ্রেশ আছে। সকাল সকাল একটা নতুন ভিডিওতে, নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকাল সকাল চা খেতে বসেছি, এই যে দেখিয়েছি। তো চলো চাটাকে খেয়ে নেই, নাহলে ঠান্ডা হয়ে যাবে। তারপর ওই বাড়িতে যাব। আর হচ্ছে একটা জিনিস দেখাই, দাঁড়াও, সকাল সকাল চা খেতে খেতেই দেখাই। এই দেখো, এই শাড়িটা একজন আমাকে গিফট দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ, কেমন হয়েছে বলবে, তো পুজোতে পরবো। পাড়টা দুদিকেই একই রকম, এই দেখো, আর সুতোটা খুব ফাইন, ভালো শাড়িটা, লালের মধ্যে কালো, খুব সুন্দর লাগছে। তো চলো খেয়ে নেই, তারপর সারাদিন কি করছি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। আর আজকে হচ্ছে রাখি পূর্ণিমা, আমার সকল ভাইকে রাখি পূর্ণিমার অনেক অনেক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা, আর আমার নিজের ভাইকেও। তো বিয়ের পরে মনে হয় না যে একবারও রাখিতে মানে রাখি পরাতে পেরেছি, একবারও। এবারও ভেবেছিলাম যে মানে যাইনি, মানে পুচুকে হওয়ার পর ভাবলাম কি যে রাখি পূর্ণিমার আগে যাব, তো পুচুর আবার শরীর খারাপ হলো, ওই জন্য আবার যেতে হলো, তো কিছু করার নেই, একটু ফোন করে। তো চলো চাটা খেয়ে নেই, ঠান্ডা হয়ে যাচ্ছে। অনেকটা বেলা হয়ে গেছে, রান্না করতে হবে। আর এইখানটার অবস্থা ঠিক এই রকম করেছি আমি, সকাল থেকে এগুলোর সঙ্গে যুদ্ধ হচ্ছিল। তো ছোট ছেলে এসে বলে গেল মা রান্না বসাও গা, মানে বেলা বেশ ভালোই হয়েছে। তো চলো চান টান করে রান্না বসাবো, আগে ওইখানটা গোছাই, গুছিয়ে তারপর রান্না বসাবো। কি যে আজ রান্না করবো জানি না, তোমাদের দাদা আজ বাড়িতে নেই, ও হচ্ছে খাবেও না, মানে আসবেই না, সে আস্তে আস্তে রাত হয়ে যাবে অনেকটা, বুঝতে পারছি। তো যাই হোক, ছেলেদের জন্য কি করছি দেখি। ছোট ছেলে বলে গেল মা আজকে আবার সোয়াবিন আলু করবো, তো ভাবছি যে তাহলে ডাল আর সোয়াবিন আলু করে নেবো। আর একবার বললো যে মা ডিম করবে, না হলে বড় ছেলে তো ডিম খাবে না, তো সেই জন্য ভাবছি যে সোয়াবিন আলু আর ডাল করবো, আর একটুখানি শাক দেখি যদি পাই তো করবো, না হলে ওটাই হবে।
তো বন্ধুরা দেখো, কাচাকুচি করবো না করেও গিয়ে দেখছি ওই বাড়িতে ওই বাক্সটার উপরে এগুলো সব, এই যেগুলো নামানো ছিল বড় ছেলে, দিয়ে এই যে কেচে নিয়ে এলাম, দিয়ে মিলে দিচ্ছি। আর আমার ক্যামেরাম্যান হচ্ছে ছোট, কেন সেটা বুঝতেই পারছো। এগুলো মিলে দিয়ে আমি চান করব, পুরোটা ভিজেই গেছি। সবাই কাচাকুচি কিভাবে করে কে জানে, ভিজবে না। আর আমি কাচাকুচি করতে গেলে পুরোটা ভিজে একাকার হয়ে যাবো একবারে। আমাদের উঠানটা দেখেছো কাদা কাদা হয়ে আছে, উঠান তো না মাঠ। আর কালকে আবার সব বেরোবে, ওই আরেক ঝামেলা।
কালকে যাওয়া হবে না তোমার?
আহ আমার যা হবে।
তোমার যাওয়া হবে না?
এই দেখো বন্ধুরা, দুই ভাই মিলে আমাকে কিছুতেই জল আনতে যেতে নিয়ে যাবে না।
আমরা এনে দেবো, তোমরা পুলে থাকতে খালি।
প্রতি বছরই ওই করে, ওরা নিয়ে আসে আমি ঢালি, ঠিক আছে, কিন্তু আমারও তো ইচ্ছা করে, যেতে দেবে না। আমি বলেছি বড় ছেলেকে যে আমি যাব, গিয়ে হচ্ছে মানে ওরা বিকেলবেলা বেরোয় তো, বিকেলবেলা বেরোবো, দিয়ে ওখানে ঘুরে দেখে তারপর সন্ধ্যে সময় করে, মানে আমি আমারও মানে চান করা হয়নি, জানোই তো আমার কাজের যা ছিঁড়ি প্রতিদিনই সেই হাসপাতাল আর ইয়ে করতে হয়। তো ওই জন্য বললাম যে আমি তাহলে বিকেলে তোদের সঙ্গে যাবো, দিয়ে সন্ধেবেলা চান টান করে আমি চলে আসবো, দিয়ে তোরা তখন জল নিয়ে আসবি, বাড়িতে এসে আমি ঘুমাবো, নিয়ে সকালবেলা উঠে তখন যাবো।
ও দেখো ই দেবের মামার ছেলে হলো একবার ভাত খানিতে চলে যাবে লাহাতে।
কোথায়?
রামপুরহাটে ছেলে হলো একবারে ভাত খানিতে এইতে চলে যাবা লাহার ভাত খানি।
হুম, ওরে বাবা রে, হুম,
বলবে না নাকি সে এখানে উনি থামবে, ডাইরেক্ট গাড়িতে চেপে একবারে লাহাতে চলে যাবা।
ও সিলেদার্সে কালকে দুশো টাকাতে পাঁচ জোড়া করে মোজা দিচ্ছিল, আমার বড় ছেলে নেওয়ার জন্য লাফাচ্ছে, আমি নেইনি। তো চলো এবার হচ্ছে আমি চান করে আসি।
আর আমি ফোনটা দেখি।
এই যে পুরোটা আমি ভিজে যাই, যতই চেষ্টা করি পুরোটাই ভিজে যায়। আর একটা হচ্ছে সেলাইয়ের কাজ করতে হবে, না করে দিলে পরে আমাকে আজকে আর রাখবে না। এই দেখো এটা হচ্ছে উম কি করেছিল, কার কাছে সেলাই করেছিল বা যাই হোক, একদিকটা ঝুলেছিল, তো দুটো খুলে সমান করলাম কাট সাট করে। এবার এটা রান সেলাইটা দিতে হবে, তো ওটা বিকেলে দেবো, এখন আর পাচ্ছি না, এখন আর পাচ্ছি না। তো চলো চান করে আলু সোয়াবিন হবে, ছোটরার ডাল হবে। আমি এলাম, থাকো তোমরা। ছোট গেলাম বলা মাত্র ভিডিওটা অফ করে দিয়েছে। আবার একজন জুতো নিলাম, মানে এই বাড়িতে জুতো নেই পরার জন্য, আর এমনিও হাওয়াই চপ্পল একটা এক্সট্রা রাখতে হয়, ফুট করে কখন ছিঁড়ে যায়। তো এই যে সেলওয়ালাগুলো যেগুলো বাড়িতে আসে না বিক্রি করতে, রাস মানে গলিতে গলিতে, তাদের কাছে নিয়েছি।
পঞ্চাশ টাকা।
তো আমার ছোট ছেলে বলছে বেটা ছেলের জুতো মানুষ, বেটা ছেলের হোক আর যাই হোক, ওদের কাছে আমার এইরকম জুতো ছাড়া হবেও না। তো আমারও হবে, ছোটরও হবে, ওই জন্য ওই জন্য ছোট বলছে নাও নাও। এই দেখো অতটা বোঝা যাচ্ছে না যে বেটা ছেলের কি কি পরলে পরে মনে হচ্ছে যেন সেই বাটা কোম্পানির মেয়েদের জুতোর মতো। তো যাই হোক জুতোটা নিয়েছি, চলো আমি এবার এলাম।
চলো বাই।
চান করে এসেছি, দেখো মাথায় জল দিয়েছি।
চান করে এসে দেখো রান্না বসিয়েছি, আর ছোটা তখন মোবাইলটা নিয়েছিল। আর এই যে তোমাদের দাদার চন্দ্রমুখী আলুগুলো নিয়ে এসেছিল, ভালোই লাগছে খেতে, খারাপ লাগে না। কিন্তু ওই একদম মানে যে প্রপার চন্দ্রমুখীটা নয়, কিন্তু যেটা সে একদম ইয়ে হয় ওটা না। তো কি কি রান্না হচ্ছে বলেছি, ডাল সোয়াবিন, তো সেটাই বসিয়েছি। এখানে ভাত বসিয়েছি, ওখানে ডাল বসিয়েছি, আর ডালের ডালের হাঁড়ির ইয়েতেই ডালের জলটা গামলায় করে বসিয়েছি। আর সোয়াবিন হবে সেই জন্য সোয়াবিন ভিজিয়ে দিয়েছি। আর বড় ছেলে হচ্ছে মুরারই গেছে, মুরারই থেকে কাল হচ্ছে দুজনা ফোন করেছে, কি বলে ওই রাখি পরানোর জন্য। পিয়া শ্রেয়া, শ্রেয়া তো বারে বারে ফোন করেছে, নটার সময় ডেকেছে, সাড়ে আটটায় বেরিয়ে গেছে বড় খাপা। পিয়া কালকে ফোন করেছে, দিয়ে আমি ওকে বলেছি তুই আয়, তো বলেছে কেন কালকে কি বেটি পূজা? তো বলি না আয় তুই, বলছে আমাকে নিয়ে যাও। তো যাই হোক ও গেছে, ওখানেই মনে হয় খাওয়া দাওয়া করে আসবে, জানি না যা করবে করবে। আমি হচ্ছে রান্না বসালাম, রান্না করছি। আর ছোটকেও নিয়ে যেতে বলেছিল পিয়া, তো ছোট বললো যে বড় সেরকম মানে চার চেষ্টা করলো না, আর ছোটরও মানে যাওয়ার ইয়ে নাই। ও বললো কি যে, আমি বললাম যা পিয়া দিদি বলেছে, ও বলছে না আমি এখন যাবো না, আমি বিকালে যাব, ক্লাসে পড়ে নেবো, আজকে শনিবার ক্লাস আছে ওই জন্যে। এই যে চাল ধুয়ে দিয়েছি, প্রায় উতলে গেছে, আর ডালটা প্রায় হয়ে এসছে। সোয়াবিন এই চাল দেওয়ার আগে জল তুলে ভিজিয়ে রেখেছিলাম গরম জল দিয়ে, তো সেটাই হচ্ছে ছেঁকে নিচ্ছি। এবার হচ্ছে আলুটা কেটে নেব, তারপর একটুখানি মশলা করবো। মশলা বলতে কি জিরে গুঁড়ো তো নিয়ে এসছে, জিরেটা গুঁড়ো আছে, লঙ্কা আদা এগুলো বেটে নেব। আর হলুদটা নিয়ে এসছে একবারে বাজে। তো আজকে রাখি পূর্ণিমার দিন, তো ভাইকে একটুখানি ফোন করেছিলাম, সেরকম কথা হয়নি। কিন্তু একটা জিনিস দেখে ভালো লাগলো, কৃষ্ণকলি ভিডিও করেছে যে ফেসবুকে দিয়েছে একটুখানি, ও সে একজনকে ভাই বলেছে, লম্বু ভাইকে, সে এসেছিল। তারপর কি ওর নামটা ভুলে গেলাম গো, আচ্ছা আরো দুজন এসেছিল, ভাইয়ের সঙ্গে কাজ করে, মন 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 ওদেরকে রাখি পরিয়েছে। আর ভাইও বসেছিল। আমি বলছি ভাইকে কে রাখি পরাবে দিয়ে আর মনে মনে পড়ছে না যে কে এসছে তাহলে। তো হচ্ছে আমাদের পাশের বাড়ি যে রাধারানী, তোমরা ফেসবুকে দেখো, ও হচ্ছে পরিয়েছে, আমাদের বোন হয়, মামার মেয়ে, তো ও পরিয়েছে রাখিটা। আর একটা ছবি পোস্টও করেছিলাম। আবার বিকেলবেলা বাবার বাড়িতে যখন ওই নদীর পাড়ে গিয়েছিলাম তখন মানে একটুখানি শ্যুট করেছিলাম, দেখেছিলে। ও হচ্ছে কথা বলতে পারে না, কিন্তু খুব সুন্দর ছবি আঁকতে পারে, খুব সুন্দর। তো ওই হচ্ছে পরিয়েছে। দেখো কথা বলতে বলতে আমার ভাতটা উতলে গেল, গ্যাসটা একটুখানি সাউন্ড কমিয়ে দিই গ্যাসের।
তো ও হচ্ছে পরিয়েছে রাখিটা, তো দেখে খুব ভালো লাগলো। তো যাই হোক, আমরা তো দু বোনই দূরে আছি, পরাতে পারিনি, ও কাছে আছে, পরিয়েছে, বেশ ভালো লাগলো দেখে। তো চলো আগে রান্না করি। এই দেখো এই কড়াইটা আজকে সমাপ্ত হলো, আয়ু কিছু করার নাই। কালকে একবার হয়েছিল, মানে সেই কালকে তেল দিয়েছি টপ টপ করে পড়ছিল, আজকে আর কোনো মতে হলো না, একদম গ্যাসের ওইটা মানে সে ছ্যাক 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 করছে, দিয়ে নামিয়ে তারপরে দেখো এই কড়াইটা বসলাম। এটা নিরামিষ কড়াই, আরেকটা আছে নিরামিষ কড়াই, ওই দেখো দেখতে পাচ্ছ। তো এটাকে এবার আমিষে আনতে হচ্ছে, কিছু করার নাই, আরেকটা নতুন আনবো, সেটা আবার নিরামিষে রেখে দেবো। তো কড়াইটা তাতলে একটু তেল দিয়ে এগুলো আবার ওই কড়াই দেবো। এই দেখো এই কড়াইয়ে আলু হচ্ছে টমেটো দিয়ে মশলা দিয়ে কষে নিলাম। ওদিকে জল গরম করে রেখেছি, ভাত হয়ে গেছে, দুধ দিয়ে গেছে, দুধটা গরম করবো। ওই জল গরমটা এদিকে নামিয়ে ঢেলে দেবো, দিয়ে হচ্ছে দুধটা বসাবো ওইদিকে। ঢেলে দেবো না, ঢেলে দিই, কারণ মশলা কষানো হয়ে গেছে, ঠিক ঠিকই জল হয়েছে, ডাল হয়েছে। এতে এবার সোয়াবিন দিয়ে দেবো, আলুটা সিদ্ধ হলেই হয়ে যাবে। ডানটা ছাড়া কড়াইয়ে কাজ করা আমার মুশকিল হয়ে যাবে। এই যে রান্না কমপ্লিট, ডাল আলু সোয়াবিন, এদিকে ভাত, আর এই যে আমি দেখো নিয়ে নিয়েছি ডাল আলু সোয়াবিন বাটিতে নিয়েছি, আর বড় ছেলের ভাত বেড়ে রেখেছি, ছোটোর কোনো পাত্তা নেই, কে কখন এসে খাবে জানি না। তো সেই লেভেলের খিদে লেগেছে, আগে হচ্ছে খেয়ে নেই, তারপর একটা খবর দেয়া আছে, একদম সু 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 খবর, আগে খাবারটা খেয়ে নেই তারপর করবো। খাওয়া দাওয়া কমপ্লিট, চলে এসেছি এই বাড়িতে। বাবারে বাবারে, এ দেখো চান করে কাপড়টা আজকে টাঙলিয়ে দিয়েছিলাম, কারণ বাইরে যদি বৃষ্টি হয় তাহলে আবার সেই মানে নর্মাল জামা কাপড়গুলো তুলে নিয়ে আসবে, এটা বাইরে বেঁধে দিলে পরে খুলে আর আনতে পারবে না, তখন আমাকে ছুটতে হবে। ওই জন্য এই বাড়িতে দিয়েছি, মানে ঘরের ভিতরে। আর ওই যে ওগুলো হচ্ছে শুকাক, রোদ আছে একটু, হুম রোদে শুকাক, জামা কাপড়ের বাড়ি ঘর হয়ে গেছে। আর তোমাদেরকে বলছিলাম একটা সুখবর আছে, সুখবর আছে, সুখবর আছে। সুখবরটা হলো, যারা যারা অপেক্ষায় ছিলে যে তোমাদের কৃষ্ণকলি দিদিভাই কবে ভিডিও করবে ভিডিও করবে, আজকে হঠাৎ আমি দেখছি আমাকে বলেনি, ফোনেও বলেনি কিছু না, যে আমি একটা ইয়েতে মানে আমার ইউটিউবে দেখছি যে কৃষ্ণকলির ভিডিও চলে এসেছে। আমি কৃষ্ণকলির ভিডিও আবার দেখছি, শোনা বাবা, আরে বাবা রে, দিয়ে দেখছি তো ভিডিও শুরু করেছে। তো তোমরা হচ্ছে কৃষ্ণকলির চ্যানেলটা ভিজিট করবে, যারা কৃষ্ণকলির ভিডিওর জন্য অপেক্ষা ছিলে অপেক্ষায় ছিলে একটু একটু করে দেবে, বলে এসছি ওকে একটু একটু করে দিতে। তারপরে আমার জেঠিমা এসেও বলেছে তোর তো এখন খাওয়ার ঘুম মাই বেটা, ভিডিও করবি আর এডিট করবি আর দিবি, শ্যুট করবি আর দিবি, কাজ তো কিছু করতে পারো না, তো এখন হচ্ছে খাওয়া ঘুমানো মা বেটায় ভিডিও করবা আর ছাড়বা।
তো করেছে একটুখানি, যাই হোক চেষ্টা করছে। চেষ্টা করতে করতে এই যে আমি যেমন এই দু মাসে একদম চালু হয়ে গেছি, সেরকম আবার ও চালু হয়ে যাবে, টেনশন নাই। তারপর এরপর একে একে আমরা হচ্ছে ঘুরতে যাবো পুচুকে নিয়ে, এক একটা জায়গায় যাব, তারপর অনুষ্ঠান আছে, তারপর ধামাকা ধামাকা ব্যাপার আছে কয়েকটা পরপর সব। তো কন্টিনিউ পাবে ওর চ্যানেলেও ভিডিও। আর আমি তো চেষ্টা করছি, আমি যেদিন বাড়িতে থাকছি দেখতে পাবো না একদম মানে সারা দিন একবারে শ্যুট করে রাখছি, একদিনের ভিডিও দরকার হলে দুদিনে দিচ্ছি, কারণ এমনিতেই সপ্তাহে দুদিন ভিডিও আমার বন্ধ হয়ে যায় বেশিরভাগ, বৃহস্পতিবার আর বুধবার। তো ওই দুদিন বন্ধ থাকলেও টেনে দেবো, মাঝে একদিন দুদিন না হলে পরেও কোনো ব্যাপার নাই, যাই হোক। আর হচ্ছে আমার প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা বোন বলছে দিদি তুমি আমাকে ভুলে গেছো। বাবা তোমাকে ভুলে গেলে হবে ভাই, তোমার অনুপ্রের অনুপ্রেরণায় প্রেরাণিত অনুপ্রাণিত হয়ে মানে কি বলবো যে এক এক সময় হয় না যে থাক আজকে করবো না ভিডিও, শ্যুট শ্যুট হয়নি তো ছেড়ে দেই এরকম। কিন্তু তোমার কথা যখনই মনে হয় তখনই মনে হয় যে না বাবা যদি ভিডিও না দেই প্রিয়াঙ্কা তো আবার এক্ষুনি কমেন্ট করবে দিদি ভাই তুমি ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছো। সেই ভয়ে আমি ভিডিওটা সবসময় কন্টিনিউ করি ভাই, তোমাকে ভুলছি না, ভুলবো না। তুমি হচ্ছে আমার প্রত্যেকটা ভিডিওতে আমি আশা করি যে তোমার হচ্ছে কমেন্ট থাকবেই। তো মাঝে কয়েকদিন পাইনি, তারপর তুমি বললে যে তোমার মা অসুস্থ ছিল সেখানে ছিলে। এবার অসুস্থ থাকলে পরে আমি যেমন ভিডিও করতে পারি না, সেরকম তোমরাও মানে কারো ভিডিও দেখতেও পারবে না, কোনো কমেন্টও করতে পারবে না, এটাই স্বাভাবিক। তো কেমন আছে এখন তোমার মা সেটাও জানাবে। আর আমি ভাবলাম হয়তো আবার হয়তো কিছু হয়েছে, হয়তো সেই জন্য কমেন্ট করতে পারছো না। আমি কিন্তু তোমার কমেন্টের অপেক্ষায় থাকি, এটা হচ্ছে মূল কথা। তো চলো এখন হচ্ছে ফ্যানটা চালিয়ে দেবো, তারপর হচ্ছে ঘুমাবো। রাতে ভালো ঘুম হয়নি আজকে, এমনিতেই তো সে খাতাপত্রর কাজ একটু সারতে সারতে ঘুমাচ্ছি, প্রায় এক একদিন বারোটা সাড়ে এগারোটা এগারোটা এগারোটার নিচে ঘুমাই না, তো সেই জন্য একটুখানি ঘুমাবো। তো খাতাপত্র নিয়ে বসেই ঘুমাবো, কারণ খাতাপত্র নিয়ে বসলে পরে ঘুমটা তাড়াতাড়ি আসবে, ঝট করে ঘুমিয়ে যাবো। আর এমনি বসে বসে ধরো কি ফোনটা কল করবো ঘুম আসবে না। তো চলো খাতাপত্র নিয়ে আসি, বালিশ বিছানা কাঁথা নিয়ে তারপর লাগি। গুড ইভিনিং বন্ধুরা, তখন এসে শুয়েছি না, মানে শরীরটা এতটা ক্লান্ত ছিল, আর ধরো কি রাতে বললাম না ভালো ঘুম হয়নি, দিয়ে উঠিনি, উঠিয়েছে একজনা এসছে, এসে উঠাচ্ছে দিদি উঠবে না ওঠো ওঠো, দিয়ে উঠলো, একটা কাজ করালো, দিয়ে সন্ধে হয়ে গেল, দিয়ে সন্ধে দিলাম। কিন্তু বাসনগুলো যে বললাম না যে বাসন ধুইনি, এই যে এটা নিয়ে এবার যাবো বাসন ধুতে। কি করি বলো তো, চলো বাসনগুলো আগে নিয়ে আসিনি ধুই। বাইরেটা দেখছো কতটা অন্ধকার, আম গাছতলায় এটা দেবো, দিয়ে তারপরে বাসনগুলো ধোবো। তাকে বাসন কটা বার করে নিয়ে আসি দেখি ওই ঘর থেকে।
আমি নিয়ে যাচ্ছি দুটাই, আমি ওটা পাল্টাতে লেগে ওকে দিন দেবো, বগল কাটাটা বেকার লাগছে আমাকে বলছি তো।
এবার কেমন কথা,
আমাকে কই
তোর তো আমি কি করে বলবো?
আর বছরগুলো একটাও বার করেনি,
কই
লাইন পালাইলো না।
আমি তো ব্যাগ করতে থুয়া
দেখ আলমারিতে আছে, দেখছো? এখন ওই জল আনতে যাবে, ওই সেই ভোলে বাবার যে ইয়েগুলো জামাগুলো প্যান্টগুলো কোথায় আছে সেটা আবার বার করতে হবে।
আমি আমি ডবল সিঙ্গারা বাবা,
এই যে আজকে আবার যেটা দেখানোর জন্য ইয়ে করলাম, আবার এই যে আজকে সিঙ্গারা নিয়ে এসছে চারজনের চারটে।
আমি ডবল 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 ডবল।
ছোট ভাই বলছে ডবল ডবল ডবল, ওর বাবা
বাবা খাবে না, বাবা ভাত খেয়ে গেছে।
ভাত খায়নি, তোর বাবা এসেই খাবে।
বাবা ভাত খেয়েছে বললে কি আমি খাই দিয়েছি।
হ্যাঁ ও রামপুরহাটে বললে বেশ তুই ডবল খাবি, খাগা এলে ধর, খাগা মোটা হোক ধর।
ওটা মানে ঠিক করলে কাল সকালে কাল সকালে খেতে
একবারে গরম গরম সিঙ্গারা, রোজ রোজ সিঙ্গারা হয়ে আরো মোটা হয়ে যাবো, সমস্যা খেয়ে সমস্যায় পড়ে যাবো।
রাখি
রাখি কোন প্যান্ট হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টুসি টুসি যে ওইখানটুকুনে যাই। হ্যাঁ আমি গিফট দিব, তুই আমাকে দিন দিয়েছি একটা ডেয়ারি মিল্ক আর একটা ই কি
হুম উজ্জ্বল কেউ পড়াইলে টুসি কই দেখি।
গিফটই তো নিয়ে যায় না আজ ক্লাসে।
আই দেখো ওই হচ্ছে ও ছোট দিদির মেয়ে ক্লাস করতে আসে, ও হচ্ছে জানে যে ভাইরা আসবে, ওই জন্য রাখি নিয়ে এসছে, দিয়ে পরিয়ে দিয়েছে। বড় তো সকালবেলা তিনটে পরে এসছে, ছোট যায়নি। পিয়া দিদি আনেনি রাখি আনেনি?
হুম
যেতে বলেছিল, যাওনি তুমি। ক্লাসে কতজনকে পড়াবে?
আমাকে পায়ে ধরে ডাকছিল, আজকে ডিউটা পেরিয়ে গেলে হাই সিক্সে পড়তাম।
হুম
আমি জানি ওরা বলছে ডাকতে জেলে পয়সা খরচা,
কিসের পয়সা খরচা?
জেলে একশো দুশো টাকার গিফট লাগবে ডেয়ারি মিল্ক কি কিছু।
ডেয়ারি মিল্ক গুলো দশ টাকা দামের কিনে নিবা
হ্যাঁ
তো কি
আমাকে আমার মতন ছিল রাখি পরে আমি দশটার মতন গিফট দেবো, ওরকম ছিল পাবো আমাকে।
দেখছো? ছোট বড় হচ্ছে তিনজনের কাছে, তিনজনের রাখি পরিয়েছে, তিনশো টাকা শেষ করে চলে আসছে।
মোবাইল দেবো একটু দাও।
দেখো আমার ছোটেকে দুটো সিঙ্গারা খাবে আমার ছোটে। আর কাল হচ্ছে জল ঢালতে, জল আনতে যাবে, সোমবার ঢালবে।
বডি করলে বডি করলে একটু
হ্যাঁ বডি করলে একটু প্র্যাকটিস করগা।
কাল হাত হবে না। হ্যাঁ
হ্যাঁ
একটু সঙ্গে ফাটিয়ে দিলে মেরে
হুম ভালো করেছে।
উজ্জ্বল ঈশান সৌভিক তানবীরের দিলাম চোখ ঢাকছে, যে যেতে পারছে ঠোকরা মেরে পালাচ্ছে।
হুম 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 <laughs> জানোয়ারগুলা।
আমি আমার কেউ ঢাকতে পারেনি, ঢাকছে দীপন দা নিচে হয়ে পড়তে পারিনি। আমি মার খানে বাদ বাকি কম বাই ক্লাসের ঠোক না মেরে বাদ করে দেয়।
হুম ঠুকনা খেয়েছে সবাই। কালকে জল ঢালতে যাবে, আমাকে নিয়ে যাবে না, আমি যাবো, যাবোই। তো সব বাসনগুলো ধুয়ে রেখে এলাম বন্ধুরা। আর এই যে এটা হচ্ছে ভোলে বাবার জামা, গেঞ্জিটা হচ্ছে ছোট বলছে দু হাজার তেইশ সালের। আর আগের বার হচ্ছে যেদিন ওদের দুর্গাপুরে খেলা হয়েছিল সেই দিন হচ্ছে কি বলে শ্রাবণ মাসের শেষ রবিবার ছিল, মানে সবাই গিয়েছিল জল ঢালতে। ওরা হচ্ছে রাত বারোটার সময় এসে নেমেছিল, মানে খেলে এসে ওই জন্য আর দেখো ক্যারাটের ড্রেসটার অবস্থা দেখো, ছোটো ঘেমে একবার চুপচুপে হয়ে আছে, হাওয়ায় রাখি কালকে কেচে দেবো। দিয়ে ক্যারাটে খেলা ছিল ওই জন্য এসে আর যেতে পারেনি, কিন্তু ওদের সমস্ত কিছু কেনা ছিল ড্রেস ট্রেস। তো এবার হচ্ছে ছোটোর ফুল সেটটা আছে, বড় হচ্ছে মানে নিচেরটা আছে, ওপরেরটা নেই, গেঞ্জিটা নেই, সেটা নিয়ে এবার ঝামেলা হচ্ছে। তো আমি খুঁজে খুঁজে এটা পেলাম। তো এটা বলছে ছোট বলছে যে এটা ওরই, কিন্তু তেইশ সালে, যাই হোক জানি না কি বিষয় বৃত্তান্ত। তো বড়র মনে হয় আবার একটা কিনতে হবে, কারণ ওর আপারটা নেই, কাল কিনে নেবে। আর আমি হচ্ছে মাথাটা এতক্ষণে আঁচড়ালাম, সিঙ্গারাটা খেয়েছি, খেয়ে জল খেয়েছি, দিয়ে মনে হচ্ছে যেন জলটা ওপরে ভাসছে এরকম মনে হচ্ছে। তো আমাকে তো কিছুতেই নিয়ে যাবে না, ঘুরে ফিরে আমিও সেই একই কথা বলছি। তা মানে আমার খুব ইচ্ছা দেখার, মানে জল তো ছেলেরা নিয়ে আসে আমি ঢালি, তারপর সোমবার এমনিতেও আমার কাজ আছে, হসপিটাল যেতে হবে, সেই জন্য আমি বলছি যে আমি যাবো, যে আবার চলে আসবো, জানি না আদেও নিয়ে যাবে কি। তো দেখি কি করছে। তো আজকে ভেবেছিলাম কি ফেসবুকে একটু লাইভ অনুষ্ঠান করব, কিন্তু মানে এমন ঘুমালাম, রাতের ঘুমটা রাতে যেমন গভীর ঘুম হয়নি, দিনেও না ঘুমটা ভাসা ভাসা হচ্ছে, কীরকম যেন মানে গভীর নিদ্রা যেটাকে বলে সেটা হচ্ছে না, কেমন ভাসা ভাসা, জানি না কেন হচ্ছে, এরকম হয় না ঘুম। আমি ঘুমালে পরে একদম খুব গভীরভাবে ডিপলি ঘুমটা হয়, আর ডিপলি ঘুম না হলে পরে তোমার মাইন্ড ফ্রেশ হবে না, আর শরীরের ম্যাচ ম্যাচ ভাবটাও যাবে না। তো যাই হোক দুপুরের ঘুমটাও সেই মানে ভাসা ভাসাভাবে ঘুমালাম, ভালো লাগছে না ওই জন্য। তো কাজ আছে, কই খাতা, খাতা এখানে নামানোই আছে, পেন খাতা নিয়ে আবার বসবো। তো চলো এখন হচ্ছে এদিকে কাজটা করে, তোমাদের দাদা ট্রেনে আছে, আসছে বাড়ি, সম্ভবত ইন্টারসিটিতেই আসছে, ইন্টারসিটিতেই গিয়েছিল, জানি না, সব কথা তো ঠিকভাবে বলে না, আমিও ঠিকভাবে অত মানে যদি না বলে সেখানে খুঁচিয়ে খুঁচিয়ে জিজ্ঞাসা করে নিজের ইজ্জতের ফালুদা উড়াতে আমি পছন্দ করি না। তো যাই হোক, তো চলো আমি হচ্ছে এখন কাজগুলো করি, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। এ দেখো ভাত তরকারিটা আছে, ভাত খাবো না, বিকেলবেলা একটুখানি খেয়েছিলাম। আর তোমাদের দাদা এসছে, ওকে হচ্ছে ভাত দিয়ে এলাম, বড় খাবার খায় তো খাবে, জল দিয়ে রাখি। তো কাল তো নিরামিষ হবে, আজকেও নিরামিষ হয়েছে। এই যে তরকারিগুলো কালকে ফেলে দিতে হবে।
চলো হ্যাঁ দেখো দশটা দশ বাজছে। তো চলো, তোমাদের দাদা হচ্ছে বিছানা করে শুয়ে গেছে। আর টিপটা বড় পড়েছিলাম তো অত বড় টিপ পরি না, দিয়ে সেই চামড়ার তলাটা মনে হচ্ছিলো যেন চুলকাচ্ছে, ওই জন্য হচ্ছে ফেলে দিলাম টিপটা তুলে। তো চলো আজ এই পর্যন্তই, কাল আবার দেখা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। তো একটা ফোন ঢুকছে, দেখি দাঁড়াও।